ব্যর্থতায় যেন বন্ধ বিশ্বসেরা সাকিব আল হাসান। দর্শক, নিজের দ্বিতীয় ম্যাচ খেলতে নেমেও যেন ব্যর্থতায় ছাড়ল না সাকিব আল হাসানকে। দর্শক, এদিন শুরুতে বল করতে নেমে সাকিব মাত্র এক ওভার করার সুযোগ পেয়েছিল। এতে সাকিবের ভক্ত সমর্থকরা রীতিমতোই অবাক হয়েছেন, কেননা বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানকে দিয়ে মাত্র এক ওভার করিয়েছিল। এতে হতাশাই ছিল বাংলাদেশ ও সাকিবের ভক্তরা। তবে দর্শক, তারপর ব্যাট করতে নেমেও ব্যর্থ সাকিব আল হাসান, যেখানে 4 নম্বরে ব্যাট করতে নেমেছিল বিশ্বসেরা সাকিব আল হাসান, যেখানে শুধু তার ব্যাট থেকে আসেন একটি বাউন্ডারি। ফলে শেষ পর্যন্ত 13 বলে 13 রান করে ফিরে যান বিশ্বসেরা সাকিব আল হাসান। সাকিবের এমন হতাশা দেখে রীতিমতোই অবাক হয়েছেন সাকিব ভক্তসহ ও বাংলাদেশের সমর্থকরাও, কেননা বিশ্বসেরা সাকিব আল হাসান এখন রীতিমতোই ব্যর্থতায়। দর্শক, সাকিব আল হাসানের এমন ব্যর্থতা আপনি কিভাবে দেখছেন অবশ্যই জানাবেন আপনার মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।